আসসালামু আলাইকুম। আজকের শিরোনাম, সমাজের অবক্ষয়, জ্ঞানীর অমর্যাদা। সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব সমাজের অবক্ষয়, মূর্খতা ও জ্ঞানীর মর্যাদার বিষয় নিয়ে। তবে কাউকে উদ্দেশ্য করে নয়, বর্তমান পরিস্থিতি যা ঘটছে সেটা নিয়ে। কোনো ব্যর্থ সমাজের মানুষ কখনোই লেখালেখি, জ্ঞান বিজ্ঞানে জেগে ওঠে না। ওরা জেগে ওঠে স্লোগানে। সেখানে সকল পাঠাগার, শিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকে অনিরাপদ। শিক্ষক, গুরুজন থেকে শুরু করে মুরব্বীদের মূল্যায়ন কম, উপাসনালয়ে বেশি হলেও আশ্চর্যের বিষয় হলো, ব্যর্থ সমাজ চিন্তাশীল মানুষের বিপরীতে শত হাজার বোকা লোকের বসবাস। সচেতনের বিপরীতে চলে হাজার হাজার পচনশীল শব্দের ব্যবহার। কখনো জ্ঞানী মানুষের সম্মান দিতে জানে না। বিপরীতে চলে হাজার হাজার পচনশীল শব্দের ব্যবহার। অর্থ সম্পদ আর ক্ষমতা এগুলাতেই সীমাবদ্ধ। বইয়ের পাতা উল্টানোর অভ্যাস অনেকাংশেই কম হয়ে থাকে। তারা প্রতিকূলতা আর সমস্যার ওপর ভাসতে থাকে। কোনো কিছুই গভীর প্রবেশ করতে পারে না। সংখ্যা গরিষ্ঠ হয়ে থাকে সর্বদাই নির্বোধ। মূল বিষয়গুলো ফোকাস করতে ব্যর্থ হয়। তবে সমস্যা সমাধানে না গিয়ে একে অন্যের উপর প্রতিনিয়ত দোষ চাপিয়ে দেয়। অর্থহীন সস্তা বিনোদনের পেছনে ছুটে বেড়ায়। ফলে সস্তা বিনোদন করেই মানুষের প্রচুর জনপ্রিয়তা অর্জন করে থাকে। ফলে ওইসব গান বাদ্যবাজনার মানুষগুলো জনপ্রিয় হয়ে ওঠে অতি দ্রুত। আর এই সমাজের রাজনৈতিক নেতা নেত্রীদের দেবতার তুল্য করে পূজা রচনা করা হয়। আর এক দলের নেতা নেত্রীদের অন্য দল সহ্য করতে পারে না। যে কোনো কিছুর বিনিময়ে সমাজের মানুষগুলোকে দিনের পর দিন আসক্ত করে রাখা হয়। চিন্তাশীল মানুষের মূল্য আর ওজন বোঝার ক্ষমতা খুবই কম।
অধিকাংশ মানুষ আজে বাজে কথায় সময় পার করে থাকে। আজে বাজে কথা বলে যা মানুষকে হাস্যরসে রূপান্তরে মতো কঠিন সত্য বলে যে বাস্তবতাকে জাগিয়ে তোলে তাকে ওরা গ্রহণ করতে জানে না। অজ্ঞ সংখ্যাগরিষ্ঠতা সংখ্যায় জ্ঞানীর ভাগ্যে নির্ধারণের অপচেষ্টায় মত্ত থাকে। সবার যার যেমন ক্ষমতা আচরণ তেমন। ব্যর্থ সমাজের যে কোনো বিষয়ের উপর সবার একটি করে মতামতের প্রাধান্য থাকে। ব্যর্থ সমাজে মানুষ ব্যর্থ হয় না, সেখানে সচতুরভাবে জ্ঞানী লোকদের ব্যর্থ বানানো হয়। ওরা নিজেকে বেশি জ্ঞানসম্পন্ন ও ক্ষমতার অধিকারী মনে করে। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আবারও নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারে আমার সার্থকতা। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।